আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনার বাচ্চা দুধ পাচ্ছে না, বুকের দুধ ঠিকভাবে আসতেছে না, এ নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। আজ আমি আপনাদের সাথে এমন কিছু টিপস এবং হোমিওপ্যাথি ওষুধের কথা শেয়ার করব যেগুলো নিয়মিত সেবন করলে স্তনের দুধ ন্যাচারালি বেড়ে যাবে ইনশাআল্লাহ। অনেক নতুন মায়েদেরই একটা সমস্যা হচ্ছে যে তা বাচ্চা হওয়ার পরে বুকে দুধ ঠিকভাবে আসে না, এ নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে ভোগেন, বাচ্চারাও অপুষ্টিতে ভোগে। এক্ষেত্রে অনেকেই বিভিন্ন ধরনের ফর্মুলা দুধ সেবন করে থাকেন। আর ফর্মুলা দুধ সেবন করার ফলে কী হয়, বাচ্চাদের পেট ফুলে যায়, গ্যাসের সমস্যা দেখা দেয়, অনেকের পাতলা পায়খানা, আমাশা বা কোষ্ঠবদ্ধতার মতো সমস্যা দেখা দেয়। কারণ মায়ের দুধের বিকল্প কিছু নেই। মায়ের দুধের মধ্যে একটি বাচ্চার জন্য যত ধরনের নিউট্রিশন দরকার, পুষ্টি দরকার, সব এই মায়ের দুধের মধ্যেই রয়েছে। তো চেষ্টা করতে হবে যে মায়ের দুধটা কিভাবে বাড়ানো যায় এবং মায়ের দুধ দিয়ে পরিপূর্ণভাবে বাচ্চাকে খাওয়ানো যায়। এই মায়ের দুধের মধ্যে রয়েছে বাচ্চাদের সব ধরনের পুষ্টির ব্যবস্থা রয়েছে। এর মধ্যে রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, তার ব্রেন ডেভেলপমেন্ট, তার চোখের জ্যোতি বাড়ানোর জন্য যে ধরনের নিউট্রিশন পুষ্টিগুণ দরকার সবগুলো কিন্তু এই মায়ের দুধের মধ্যেই থাকে। বুকের দুধ বাচ্চাকে ঠিকমতো খাওয়ানোর জন্য আপনাকে আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। এক্ষেত্রে বাচ্চা জন্ম হওয়ার এক সপ্তাহ 15 দিন থেকেই আপনাকে কিছু স্টেপ গ্রহণ করতে হবে। অনেকেই সিজারের ডেট দিয়ে থাকেন যে আপনার এতদিন পরে সিজার হবে। সেক্ষেত্রে আপনারা কী করবেন, আগে থেকেই আপনার যে ব্রেস্টে যে নিপলটা রয়েছে নিপলটা পরিষ্কার করবেন, কারণ এখানে অনেক ধরনের জালিকা রয়েছে, যদি ময়লা থাকে তাহলে খুব সহজেই দুধ বের হতে চায় না। এজন্য কি করবেন, কুসুম গরম পানিতে সুতি ন্যাকড়া দিয়ে এটা ধীরে ধীরে প্রতিদিনই একটু একটু করে পরিষ্কার করবেন, তাহলে আপনার যে নিপলটা পরিষ্কার হয়ে যাবে, খুব সহজেই স্তনের দুধ বের হবে। আর স্তনের দুধ বাড়ানোর জন্য আপনার বাচ্চা হওয়ার এক সপ্তাহ বা 15 দিন আগে থেকেই কিছু খাবার রয়েছে, এই খাবারগুলো সেবন করবেন। এর মধ্যে রয়েছে যে আপনার খেজুরটা নিয়মিত খাবেন, লাউ এবং কই মাছ, শিং মাছ বা দেশি মাছের ঝোল খাবেন, ছোট মুরগি খেতে পারেন। এর পাশাপাশি আপনারা কবুতরের বাচ্চা যদি খান তাহলে মা ঠিকভাবে পুষ্টি পাবে এবং স্তনের দুধও বেড়ে যাবে। আর বাচ্চা হওয়ার পরে যখন বাচ্চা যদি ঠিকভাবে যদি দুধ না পায় বা দুধ পাচ্ছিল কিছুদিন পরে দুধ কমে গেছে, সেক্ষেত্রে কিছু হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে। এই হোমিওপ্যাথিক ওষুধগুলো যদি সেবন করেন তাহলে ন্যাচারালি দুধ বেড়ে যাবে। একটি মা যখন তার বাচ্চাকে বুকে দুধ খাওয়াতে পারেন না, তার মতো কষ্ট আর কারো থাকে না। তো সেক্ষেত্রে আপনারা যদি এই ওষুধগুলো সেবন করেন তাহলে আপনার কষ্ট কিছুটা হলেও দূরীভূত হবে ইনশাআল্লাহ। তো আপনারা যে ওষুধগুলো সেবন করবেন এর কোনো লক্ষণ লাগবে না, কোনো মায়াজম কোনো কিছু দরকার নেই। আপনারা হোমিওপ্যাথিক দোকান থেকে এই ওষুধটা কিনবেন।
ল্যাকডিফ্লোর 30, এটা পিলের মধ্যে কিনবেন অথবা ডিস্টিল ওয়াটারে কিনবেন। যদি পিলে কিনেন তাহলে 5টি করে বড়ি সকাল বিকাল খাওয়ার আগে খাবেন, আর যদি ডিস্টিল ওয়াটারে নিয়ে আসেন তাহলে 1 চামচ করে সকালে এবং বিকালে খাবেন। 2 নম্বর যে ওষুধটা রয়েছে তা হচ্ছে রিসিনাস কম। রিসিনাস কম, এটাও 30 পটেন্সি কিনবেন। এটা যদি ডিস্টিল এই ওয়াটার নিয়ে আসেন তাহলে 1 চামচ করে, আর যদি পিলের মধ্যে কিনেন তাহলে 5টি করে বড়ি দুপুরে রাতে খাবে খাওয়ার আগে। অনেকে লিকুইড ফর্মে কিনতে চান, লিকুইড ফর্মে কোনো দরকার নেই, আপনারা ডিস্টিল ওয়াটারে অথবা পিলের মধ্যে কিনলেই হবে। 3 নম্বর যে ওষুধটা রয়েছে আর্টিকা ইউরেন্স মাদার টিনচার, এই ওষুধটা 1 আউন্স কিনে নিয়ে আসবেন। তো 10 থেকে 15 ফোঁটা করে 3বার হাফ কাপ পানির সাথে মিক্স করে খাওয়ার পরে খাবেন। তাহলে ল্যাকডিফ্লোর ওষুধটা 5টি করে বড়ি সকাল বিকাল খাবেন, রিসিনাস কম ওষুধটা 5টি করে বড়ি দুপুরে এবং রাতে খাবেন, আর আর্টিকা ইউরেন্স মাদার টিনচারটা 10 থেকে 15 ফোঁটা সকালে এবং সকালে দুপুরে রাতে 3 বেলাই খাবেন, হাফ কাপ পানির সাথে মিক্স করে খাবেন, খাওয়ার পরে খাবেন। তো এই ওষুধগুলো যদি সেবন করেন, পাশাপাশি যদি আমি যে খাবারগুলোর কথা বলেছি এই খাবারগুলো যদি খান তাহলে আল্লাহর রহমতে স্তনের দুধের পরিমাণ বেড়ে যাবে এবং বাচ্চা দুধের স্বল্পতা হবে না, সে ঠিকভাবে দুধ পান করতে পারবে। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করুন, উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।